ও ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে এত এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। আমাদের এইখানে সবচাইতে রানিং প্রোডাক্ট গুলো দিয়ে আজকে ভিডিও দিচ্ছি, তা হচ্ছে সুন্দর সুন্দর টপস আইটেম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর টপস আইটেম। আজকের ভিডিওটা জমজমাট হবে। এমন এমন টপস দেখাবো যেগুলো ফুট করে শেষ হয়ে যায়, একদম ফুট করে শেষ হয়ে যায়। সর্বোচ্চ তিন দিন থাকে, প্রোডাক্ট গুলো নামাইলে সর্বোচ্চ তিন দিন থাকে। আজকে দেখাবো টপস আইটেম, খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন টপস দেখাবো, যেগুলো সেমি টপস, খুব সুন্দর, যেগুলো লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত লং থাকবে, সেই প্রোডাক্ট গুলো আজকে দেখাবো। খুব সুন্দর ফিতা থাকবে সাইডে। এই টপস গুলো গ্রাম গঞ্জ শহর সব জায়গায় কিন্তু চলে। আর আমাদের একটা সবচেয়ে অনেক একটা জিনিস আছে, অনেকেই জিজ্ঞেস করে কিংবা এটা বলতে হয় না, তারপরেও বলি, এটা সবাই জানে। আমাদের এখানে one piece, two piece, three piece রেডিমেডের যত আইটেম আছে সমস্ত কিছু কিন্তু আছে। হ্যাঁ, এক হাজারটার উপরে আছে। কিন্তু সবচেয়ে রানিং কালেকশন হচ্ছে টপস কালেকশন। টপস প্রত্যেকদিন যদি আপনাদের দোয়ায় আমাদের এখান থেকে এক হাজার প্রোডাক্ট বের হয়, তার ভিতরে কিন্তু দেখা যায় সাতশো পিসই টপস চলে যায়। সেই ক্ষেত্রে টপসটা হচ্ছে রানিং। আর অনেক সময় যে আজকে যে টপস গুলো দেখাচ্ছি, এখানে কিছু টপস দেখা যায় আজকে কালকে রাত্রে নামছে, কিছু টপস দুই দিন আগে নামছে, কিছু টপস হয়তো বা ভিডিও দেওয়ার সাথে সাথে বুকিং হয়ে যাবে। তো ওই রকম ওই রকম আর কি, ঠিক আছে। টপস গুলো সবাই সবসময় সব ডিজাইনে পায় না। আজকে যে টপস গুলো দেখাবো খুব সুন্দর, আর প্রাইস হচ্ছে, আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ধারণা দিব আজকে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র তিনশো নব্বই টাকা থেকে চারশো তিরিশ টাকার ভিতরে, চারশো পঞ্চাশ টাকার ভিতরে, তিনশো নব্বই থেকে চারশো পঞ্চাশের ভিতরে। এর ভিতরে আপনাদের কাঙ্ক্ষিত দামগুলো পেয়ে যাবেন। অনেক অনেক কম প্রাইজে কিন্তু আমরা প্রোডাক্ট দিচ্ছি, অনেক অনেক কম প্রাইজে টু লেয়ারের প্রোডাক্ট গুলো দিচ্ছি। সবচেয়ে রানিং এবং সবচাইতে সুন্দর এই প্রোডাক্ট গুলি আপনারা পেয়ে যাবেন একদম। এটা কিন্তু চেরি কাপড়ের টপস, ওকে, খুবই সুন্দর চেরি জর্জেট সব মিলিয়ে কিন্তু আপনারা আমাদের কাছে প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। আজকে যা দেখাচ্ছি, ধরেন জর্জেট ম্যাটেরিয়াল আর চেরি ম্যাটেরিয়ালের উপরে খুব সুন্দর কাজের কাজ করা কম্বিনেশন প্রোডাক্ট গুলো আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু ছয়টা থেকে আটটা পর্যন্ত কালার হয়, কোনোটার দশটাও কালার হয়। এই সুন্দর সুন্দর টপস গুলি আপনারা নিয়ে একদম চোখ বুজে সেল করতে পারবেন সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশ করে। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, ইউনিক। দেখেন এত সুন্দর ইউনিক কালেকশন আমরা দেখাচ্ছি যে একদম মানে ফুলটাই একদম ঝাক্কাস একটা কালেকশন, ওকে। এই কালেকশন গুলো পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন। রবিবার বন্ধ, আদার সব দিন খোলা পাবেন। আপনারা যারা চলে আসতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আসতে পারছেন না জায়গায় বসে অর্ডার করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলি আজকে যা দেখাচ্ছি সেমি টপস কালেকশন, এই টপস কালেকশন গুলো যে যেখানে বসে আছেন ওখান থেকে বসেও কিন্তু এগুলো অর্ডার করতে পারেন, ঠিক আছে। সবগুলো বেল্ট সামনে, সবগুলো টপসেরই ফিতা থাকবে সামনে কিংবা পিছনে ছোট বড় করার জন্য। খুব সুন্দর ওয়েস্টার্ন লুকে কিন্তু প্রত্যেকটা ড্রেস কালেকশন থাকবে। দেখেন প্রত্যেকটা ড্রেস কালেকশন কিন্তু খুবই সুন্দর, আপনারা পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এখান থেকে প্রত্যেকটা বান্ডেল মেনটেন করতে পারেন। চাইলে যে কেউ আছে যে অনেকের আছে বাজেট কম কিন্তু সবগুলো ডিজাইনই তাদের ভাল লাগছে, তারা তিন পিস করে নিতে যায়, তাও নিতে পারবেন। আপনারা যদি চান কালার নিতে, সেক্ষেত্রে আপনাদেরই সুবিধা, কাস্টমারকে কালার দেখাইলে একটা না একটা পছন্দ হয়ে যায়, তারা নিতে সুবিধা হয়। আবার অনেকে আছে যে আমার সাতটা আটটা ছয়টা কালার লাগবে না, আমি তিন পিস চার পিস করে প্রত্যেক আইটেম থেকে নিতে চাই, তাও নিতে পারবেন। আবার অনেকেই আছে যে এখন যে টপসটা দেখাচ্ছি, যে এই টপসটাই আমাকে যতগুলো কালার আছে প্রত্যেক কালারের পাঁচ পিস করে তিন পিস করে মাল দিবেন। তো যে যেইভাবে নিতে চায় সবার পাশেই কিন্তু আমরা আছি, যে যেভাবে নিবেন তাদেরকে ওইভাবেই প্রোডাক্ট দিব। সর্বনিম্ন বারো পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে যে যেইভাবে নিতে চাচ্ছেন, যত কোয়ান্টিটি নিতে চাচ্ছেন, এক হাজার, দুই হাজার, একশো, দুইশো, অবশেষে ছয় পিস, বারো পিস, চোদ্দ পিস, যার যেইটুকু ইচ্ছা সেইটুকু নিতে পারেন। আপনাদের যদি নিজস্ব কোনো পছন্দ থাকে, আপনাদের কোনো ডিজাইন আপনারা তৈরি করতে চান, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যাভেলেবেল কালেকশন আপনাদের আমরা বানিয়ে দিচ্ছি, আরো আরো কালেকশন দিব। নেক্সটে আরো অনেক প্রোডাক্ট কিন্তু মেশিনে আছে, আপনারা পেয়ে যাবেন। ওয়ান পিস, টু পিস, কামিজ, থ্রি পিস, বিভিন্ন আইটেম, একটা দোকান সাজাতে যা যা লাগে সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সব নিতে অবশ্যই চলে আসবেন আমাদের এখানে, না হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা ভিডিও কলেও দেখে প্রোডাক্ট নিতে পারেন, কিংবা আপনারা ওখানে স্ক্রিনশট দিয়েও আপনারা অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট আপনারা আপনাদের দোকানে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, নেক্সট আরো অনেক কালেকশন দেখাবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফিজ।